গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার, আমি ভালো আছি বলছি, কিন্তু আমার খুবই জ্বর গত দুদিন ধরে। তো আজকেও শরীরটা খুবই খারাপ, ওই প্যারাসিটামল খাচ্ছি আর কি। আর এখানে আজকে শুক্রবার সকালের দিকটা, তো এখানে তন্ময় যে বীরভূম গেছিলো, নতুন প্যান্ট জামাটা বের করেছিল, ওটাই আজকে শুধু কেচে দেবো, আর কিচ্ছু কাচাকুচি করবো না। আজকে এটা কাচতাম না, কিন্তু গেঞ্জিটার মধ্যে না চা ফেলেছে, তো ওই জন্য কাচতেই হবে। এখানে গরম জল বসিয়েছি, হ্যাঁ, তিশান স্কুলে যাবে আজকে গেলে, এখন আবার শনি রবি ছুটি। আর এখানে কিছু মাছ এনেছি আমি, তো এনেছি বলতে এই সামনে বাজারে, মানে সামনে বাজার না সরি, ওই যে ওই মাসিটা আসে তো ওই গামলিতে করে মাছ নিয়ে, তো ওই মাসিটার থেকেই নিয়েছি। তো ওই মাসিটা আসে আর একটা সবজিওয়ালা আসে, তো এই দুজন আসে বলেই রেহাই, না হলে শরীরের যা কন্ডিশান এখন ওই বাজারে গিয়ে মাছ কেনা একদমই সম্ভব নয়। আর জ্বর মানে কীরম বলুন তো, ওই দুপুরের দিকটা করে জ্বর আসছে আর রাতের দিকটা করে। আর এই যে মাছগুলো দেখছি ভালো দিয়েছে কিনা, দেখলাম যে না, এটা কিন্তু রুই মাছ নয়, এটা হলো মৃগেল মাছ। আর এখানে না মাছের ওই মানে পয়সাটা একটু বেশি হচ্ছিলো, ওই 8 টাকার মতো, বললো কি একটু চুনো মাছ দিয়ে দিই, তাই বললাম দিয়ে দাও, টক খাওয়া হবে, কারণ তন্ময় তো আবার খেতে খুব ভালোবাসে চুনো মাছের টক। আর এখানে আমি নিয়েছি একটুখানি কাদা চিংড়ি বড়া করার জন্য, তবে আজকে আর কাদা চিংড়িটা করব না, আজকে ওই মাছটাই ঝাল করবো। এই 2 পিস মাছ নিয়েছি, তিশান তো একদম মাছ খাচ্ছে না, সেই জন্য আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ। দেখছেন না শুক্রবারের ব্লগ যাচ্ছে সোমবারে। এখানে চাউমিন সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, আর এদিকে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বারবার গরম জল খাচ্ছি, কারণ গরম জলটা খেলে আমার একটুখানি সুস্থ বোধ লাগছে। আর প্রচণ্ড শরীরটা খারাপ, মানে চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ। তো চলুন, মাইক্রোওভেনটা ছিল বলে বারবার গরম জল করে খেতে পাচ্ছি। তো এই যে ঘরের অবস্থা এইরকম, এখনও কিন্তু কিচ্ছু করা হয়নি, মানে বাসি বিছানাটাও তুলিনি। তন্ময়কে শুধু চাটা করে দিয়েছিলাম, ও চা খেয়েছে, খেয়ে কাজে বেরিয়ে গেছে। আমিও চা খেয়েছি। আমার তো এখন ওই আদা দিয়ে চাটা পুরো অমৃত লাগছে, কারণ এতটাই গলা মানে এমন অবস্থা, কেশে কেশে একদম হয়রান। আর এই যে সেই নাইটিটা, এটা মায়ের বাড়িতে রেখে দিয়েছিলাম, ইন্ডিয়া পাকিস্তানের মতো, সামনের দিকটা একরকম, পিছনের দিকটা আর এক রকম। তো মায়ের বাড়িতে রেখে দিয়েছিলাম যে মায়ের বাড়িতে যাই তো যখন তখন, তো নাইটি আর সঙ্গে করে নিয়ে যেতে হবে না, কিন্তু নাইটিটা পরে না বেশ দেখলাম ভালোই লাগছে। তো ওই জন্য মা বলছে তুই নিয়ে চলে যাচ্ছিস, আমি বললাম কি নিয়ে যাই, কদিন পরেই তারপরে দিয়ে যাবো ওখানে। আর নতুন তো ভালো লাগছে বেশ। আর দেখলাম জলে পড়তে না মানে ছোট হয়নি। অনেক নাইটি দেখবেন সুতির তো জলে পড়লে একদম পুরো গোড়ালির ওপরে উঠে যায়। আর আমার আবার নাইটি না ওই গোড়ালির ওপরে পরতে একদম ভালো লাগে না। আমি নাইটি একটু বেশ মানে ঝোলা হবে, বেশ মানে একদম পা অবধি হবে ওরকম নাইটি পরতেই আমি ভীষণ ভালোবাসি। ওই অনেকে দেখি বাবা ট্যাং ট্যাঙে নাইটিগুলো পরে আর ঘোরে, কি দেখতে বিচ্ছিরি লাগে। আর যারা লম্বা তাদের তো আরও বীভৎস লাগে একদম। আর এখানে চাউমিনটা করে নিয়েছি। আজকে চাউমিনে না একটা ডিম দিয়েছি, ও অন্যদিন ডিম দেওয়া হয় না, আজকে দিয়েছি। তিশান এখানে রেডি হয়ে গেছে, এই যে এবারে বেরিয়ে যাচ্ছে। চলুন এবারে যাই।
এখন বাজে পুরো 10:30। মা এই এসছিলো, মাছটা নিয়ে গেল। গতকালকে মাছ রেখে গেছিলো আমার দাদার ছেলে এসে, তো মা এই নিয়ে গেল, একটু চা করে দিলাম, খেলো। আর আমার এত শরীর খারাপ যে কি বলবো, নাকটা পুরো জাম হয়ে যাচ্ছে একদম। আর ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম না, পুরো ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তন্ময় এইসবে ফোন করে বললো ওর আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, দুপুরে আসবে না। তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থে করবো। অল্প একটু চাউমিন মাকে কৌটো করে দিয়ে দিলাম যে মা নিয়ে যাও খাবে। আর আমার একটুখানি আছে, গতকাল রাত্রিবেলা রুটি কিনে আনা হয়েছিল। গতকালকে সকালবেলা তো মাংস করেছিল, মাংস ছিল, তন্ময় মুড়ি খেয়েছে। আর তিশান গতকাল মায়ের বাড়িতে ছিল। আমাদের SIR এর ফর্ম দিয়ে গেছে, এখনও ফিল আপ করা হয়নি। তো যাই হোক, ঘরটরগুলো মুছবো, ঝাঁট দেবো, পরিষ্কার করব। আর তন্ময় তো দেখলেন নতুন প্যান্টটা আর গেঞ্জিটা খালি ভিজিয়েছি, আর কিচ্ছু নেই। তবে বাসি জামা কাপড় অনেক কিছু ধুতে হবে। চলুন, আর শরীর একদম ভালো লাগছে না, বুকে পুরো সর্দি বসে গেছে একদম, মানে কথা বেশিক্ষণ বললে না দম নিতে কষ্ট হচ্ছে। আর ফুলকপি আলুর তরকারি হবে, ডাল হবে, আর মাছের ঝাল হবে, ব্যাস এই করব, আর কিছু করব না। তো কথা বলতে পারছি না, মানে এত কষ্ট।
এই যে এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ঘরটা একটু পরিষ্কার করেছি। আর শীতকালে দেখুন না জামা কাপড় পুরো ভর্তি হয়ে আছে একদম। আর এখানে চায়ের কাপগুলো পড়ে আছে, ড্রেসিং টেবিলটা আর পরিষ্কার করিনি। আমি একদম ভয়েস দিতে পারছি না, মানে এত গলা আমার না, মানে পুরো গলার ভিতরটা যেন মনে হচ্ছে কি মানে চুলকাচ্ছে, যেন মনে হচ্ছে আমি জোরে চুলকাই একদম। তো এখানে আমার জন্য অল্প একটু চাউমিন রেখে দিয়েছি। আর এখানে না গতকালকের রুটি আনা হয়েছিল, দুখানা রুটি আছে। তো দেখি কি করি, মুখে কিচ্ছু ভালো লাগছে না। এখানে ভাত ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, বাসনগুলো মাজলাম, দেখছেন তো অনেক কাজ কিন্তু এগিয়ে নিয়েছি, মাছ ধোয়া হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে ওই কাদা চিংড়িটা ধুয়ে নিয়েছি, এখানে মোরলা মাছটা রেখে দেবো। আর এখানে দু পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, যেটা ঝাল মতো করব। তো এই হবে আজকের রান্না বান্না।
এখানে কিন্তু আমি ঘর ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, ঘর একবারে টিপটপ। এখন কিন্তু বাজে 12:45, আমার ঘড়িটা কিন্তু 10 মিনিটের মতো ফাস্ট আছে। তো যাই হোক, কাজ বাজ বলতে মোটামুটি এগিয়েছে। আর এখানে কিন্তু আমি ফুলকপিটা ভাজা বসিয়ে দিয়ে না ঘরটা মুছে নিয়েছিলাম। আর প্রেশার কুকারে হচ্ছে ফুলকপির আলুটা সিদ্ধ। এখানে কিন্তু আমি আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। যা আদা রসুন আছে মোটামুটি মাছের ঝালটায় হয়ে যাবে। তো ফুলকপিতে তো আমি কিচ্ছু দেবো না, শুধু একটু টমেটো, ধনে জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা, ব্যাস। এই হলো ফুলকপির ফাইনাল লুক। আজকে ফুলকপিটা না কী করেছি বলুন তো, ঢাকা দিয়ে না আমি ঘর মুছছিলাম আর ব্যাস গলে গেছে। ভাজা তো হয়েছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকটা। তো ওদিকে মাখা মাখা করে ফুলকপির তরকারি করে নিয়েছি, আর এদিকে এবারে মাছের ঝালটা করে নেবো। ডাল তো হয়েই গেছে। তো রান্না বান্না দেখছেন তো, এত শরীর খারাপ, আমি মাঝের মধ্যে না গ্যাস অফ করে গিয়ে শুয়ে পড়ছি, মানে শরীরটা দিচ্ছে না। এই যে এখানে শুকনো শুকনো করে, তন্ময় আবার বলেছে ফুলকপির তরকারিতে জুস রাখবে না, শুকনো শুকনো করবে। ডাল তরকারি হয়ে গেছে, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর বাসনগুলো না জমাচ্ছি না, টুকটুক করে যা পড়ছে সব মেজেই নিচ্ছে আর কি। এখানে পেঁয়াজ টমেটো আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে এসছে। এইবারে মাছটা দিয়ে দেবো। মাছটা আরেকটু ভাজলে ভালো হতো, কিন্তু আমি না বেশিক্ষণ দাঁড়িয়ে মানে রান্না করতে পারছি না। তার উপরে কি বলুন তো, জ্বরের জন্য না মুখটা পুরো একদম শেষ হয়ে গেছে, মানে কোনো গন্ধও পাচ্ছি না, নাকে সর্দি আর একদম। আর এই যে এখানে রান্নাঘরটা আজকে দেখুন পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু বিকেলের জন্য কোনো কাজ ফেলে রাখিনি, আজকে একেবারে রান্নাঘর স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে হাঁড়িতে ভাত, আর এই হলো ফুলকপি আলুর তরকারি, আর এখানে আছে মাছের ঝাল। মাছগুলো এত বড় পিস করে দিয়েছে না, আমি আবার এত বড় মাছ না খেতে পারি না, তন্ময় দেখি খেয়ে নেয়। আর এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আজকে রাঁধুনি দিয়ে করেছি নাকি গোটা জিরে দিলাম বলুন তো? না, গোটা জিরে দিয়েছি, দেখছেন না কালো কালো লাগছে, গোটা জিরে দিয়েছিলাম আজকে, রাঁধুনি দিইনি, ভুলে গেছি। অনেক দিন আগের ব্লগ না, 3-4 দিন হয়ে গেছে। আর দেখুন না, আমি না এই চামচেটা নতুন বার করেছি শোকেস থেকে, এটা বেশ ভালো লাগছে। এখন বাজতে যায় কিন্তু বিকেল, প্রায় বিকেল বলবো না, ঠিক দুপুর 3টের মতো বাজে। ব্ল্যাঙ্কেট দেখুন একদম শুকিয়ে কত সুন্দর পরিষ্কার হয়েছে। এইটা দেখে মনটা বেশ মানে খুশি হয়ে গেল যে চলো শরীরটা খারাপ হয়েছে ঠিক আছে, কিন্তু কাজটা আমার মোটামুটি সম্পূর্ণ হয়েছে। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন, ওই মাঝখানটা ইজি দিয়ে ঘষেছিলাম না, একদম সুন্দর পরিষ্কার হয়েছে। আর যা জামা কাপড় ছিল সব শুকনো হয়ে গেছিলো, সব তুলে নিয়ে চলে এসেছি, কারণ এবারে শুয়ে পড়বো তো আর উঠতে ভাল লাগবে না। এই যে বললাম না এখন 3টে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তন্ময় খেয়ে বেরিয়ে গেছে। তো চলুন এইবারে একটুখানি শোবো, তিশানের আস্তে আস্তে মোটামুটি 4টে।
একটু শুয়ে টুয়ে নিয়ে শোবো আর কি, ঘন্টাখানেক শোবো, তারপরে তিশান আসলে আবার ওকে দিতে হবে, ওই খেতে দিতে হবে। আর আপনাদেরকে বললাম আমি তন্ময় খেয়ে বেরিয়ে গেছে, আমার তো মনেই নেই, তন্ময় তো সন্ধেবেলা আসবে বলেছে। বিকেল এখন বাজতে যায় প্রায় 5:30। এখানে তন্ময়ের খাবার রেডি করে রেখেছে। আমি যাব একটু রামতলায়, আমার না মশারি কিনতে হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে খাসির কিমা রান্না হবে। তন্ময় দুপুরবেলা বলেছে তুমি রামতলায় যাবে তো একটুখানি খাসির কিমা নিয়ে আসবে। তো আমি বললাম যে, বললো শরীর যদি ভালো থাকে তাহলে করবে, নাহলে ফ্রিজে রেখে দেবে। তো আমি না বিকেলে দুপুরের দিক করে প্যারাসিটামল খেয়েছিলাম, তো সেই কারণে আমার এখন শরীরটা মোটামুটি ভালো আছে। আর মা এসছিলো, দুজনে দু কাপ চা খেয়ে তারপরে বেরিয়ে গেছিলাম। এই দেখুন আসার সময় চা পাতা 100 এনেছি। আর এটা একটা কী পাঁপড় বললো, ক্যাপসিকাম না কি জানি না, দাম তো অনেক নিল। আর এখানে গাজর ক্যাপসিকাম নিয়ে এসেছি, যেহেতু কিমা হবে কিমাতে দেবো, তার সাথে হবে কিন্তু পরোটা। আর আমি তো খাসি খাই না খুব একটা, খাসির মাংসটা ঝোলটা হলে তবু এক পিস মাংস খাই, কিমা আমি একদমই ছুঁই না, কারণ আমার ভালো লাগে না একদম। আর এখানে টমেটো সব টুকটাক বের করে নিচ্ছি, রান্নাটা এবারে বসিয়ে দেবো। আর আদা রসুন না পেস্ট করা আছে নাকি করতে হবে খেয়াল নেই, তো দেখি মনে হচ্ছে পেস্ট করতে হবে। তো সবজিগুলো আগে সব কেটে রেডি করে নেবো। আর এই যে এখানে খাসির কিমা, কইটুকু কিমা দেখছেন, এটা অনেক দাম নিয়েছে। আর একটা পাপোশ কিনেছি, আর তন্ময় আবার ফোন করে বললো আমার জন্য একটা জুতো কেনো, তো ওই ওর জন্য একটা জুতো কিনে নিয়ে এসেছি। ওর কিটোটা না মানে ভালো আছে, কিন্তু একটু ছিঁড়ে মতো গেছে। তো বললো গেছে যখন একেবারেই কিনে নিয়ে আসো। আমি বললাম ঠিক আছে। আর আমি দেখুন টুকটুক করে সব বাসন মেজে রেখে দিয়েছি। এখানে খানিকটা পাঁপড় ভেজেছি। আর এই যে ক্যাপসিকামের পাঁপড়টা 50-এর দাম নিয়েছে 20 টাকা, মানে 400 টাকা করে। একদম বাজে একেবারে, কি বলবো আর, মানে পুরো ঠকে গেছি একেবারে। তো এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু সব কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো। বললাম তো আদা রসুন মনে হয় পেস্ট করতে হবে, আদা রসুন ছিল না, কারণ সকালে যা ছিল মাছে দিয়ে দিয়েছি। আর এখানে পাঁপড় ভেজে নিয়েছি। তিশান তো পড়তে গিয়েছিল, আজকে শুক্রবার, ওর ইংলিশ পড়া থাকে। ওর আস্তে আস্তে মোটামুটি ওই 8:30 9টা তো বাজবেই। তো যাই হোক চলুন, এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তো এইবারে কিন্তু সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একদম আস্তে করে দেবো, আস্তে করে দিয়ে ভাজাও হবে প্লাস সিদ্ধও হবে। আর খাসির মাংসটা কিন্তু অবশ্যই প্রেশার কুকারে সিদ্ধ করতে হবে। তো আমি কিন্তু মাঝখানে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, খুব বেশি জল দেবেন না, কারণ জলটা তো ফেলবো না, জলটা সমেতই দিয়ে দেবো। তো ওই জন্য পরিমাণটা বুঝে জল দেবেন যাতে জলটা ফেলতে না হয়, তাহলে পুরো জিনিসটাই নষ্ট, মানে খাসির মাংসর মেন স্বাদটাই চলে যাবে। এখানে আদা, রসুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এইবারে এটাকে ভালো করে আস্তে করে কষাবো, আর খাসির মাংসটাও দিয়ে দেবো। দিয়ে এবার এটা আধ ঘন্টা ধরে ভালো করে কষিয়ে নেবো। এক ফোঁটাও কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে তাহলে কিন্তু একদম খেতে বিচ্ছিরি হয়ে যাবে। তো চলুন টমেটো একটা গোটা দিয়ে দিয়েছি। আর এখন তো সবজির দাম কি বেড়ে গেছে, 100 টাকা করে হয়ে গেছে, টমেটো 100 টাকা করে হয়ে গেছে।
সমস্ত সবজি
একটা তরকারিতে যদি মনে করেন যে একটু টমেটো দেবো, মানে সেই টমেটোটা বোধহয় একটা টমেটোই মনে হয় 7 টাকা 8 টাকা দাম নিয়ে নেবে। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটুখানি প্রবলেম, কিন্তু যাদের সরকারি চাকরি আছে, যাদের মাস গেলে হাজার হাজার টাকা ঘরে ঢোকে, তাদের কোনো অসুবিধা নেই। তারা তো, আমি তো দেখি, তাই আমি সবজি কিনছি, একজন পাশে পাশে দেখলাম 500 টাকা সবজি নিয়ে নিল, মানে কোনো ব্যাপারই না, যা দাম তাই দিচ্ছে, কোনো দাম দরও করছে না। তো বললাম না, পয়সার কোনো হিসাব নেই, কারণ সরকারি চাকরি জানে আমার এখন 60 বছর অবধি চাকরি তো থাকবেই, তো কী আর করা যাবে। <clears throat> বাড়ি ঘর গাড়ি সবই তো হয়ে গেছে, এবারে যতটুকু ব্যাংকে রাখা রাখবো, বাদ বাকিটা খেয়ে নেবো। কিন্তু আমাদের মতো ফ্যামিলিতে কিন্তু প্রচুর প্রবলেম, <clears throat> মানে দুটো টমেটো যদি 15 টাকা দাম নেয় ভাবুন তো, তাহলে প্রতিদিন একটা করে টমেটো হলে মাসে টমেটো খরচা ক টাকা লাগছে। আর আপনি তরকারি করবেন, একটু আদা রসুন টমেটো তো দিতেই হবে, না হলে তো সেই তরকারিটা তো খেতেও ভালো লাগবে না। এখানে রান্না হয়ে গেছে। এই হলো বকবক করতে করতে দেখুন খাসির কিমা একদম রেডি, শুকনো শুকনো করে করেছি, ধনে পাতা আর গরম মশলা দিয়েছি। আর একটু মানে কথা বলতে প্রবলেম হচ্ছে, কিছু মনে করবেন না প্লিজ, আমি এরকম বারবার খক খক করছি। এখানে লিকার চা করেছি, পরোটাটা একটু পরে করব, এখন 9:30 বাজে, 10টার দিক করে করব। এখন বাজে 10:30, রান্নাবান্না একদম রেডি হয়ে গেছে, এইবারে খেতে বসবো। আর তিশানের কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।